শুরু। দেখা যাক কে আগে পারে। একটা গোট একটা রাখা হয়ে গেছে, রাখো রাখো, দুইটা, দুই নাম্বার। দেখা যাক লাল আর কালো কে আগে পারে। গুড গুড, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয়। সাবাস সাবাস, খুব দ্রুত আনতে হবে, খুব দ্রুত খুব দ্রুত। দেখা যাক কি হয়। প্রায় অর্ধেক চলে আইছে। একজনে তিনটা বাকি, একজনে পাঁচটা। এক পিস এক পিস করে আনতে হবে, এক পিস এক পিস করে, এক পিস এক পিস করে আনতে হবে। একজনে দুইটা আছে, একজনে একটা আছে। দেখা যাক দেখা যাক, শেষ চান্স, শেষ শেষ। দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। গুড, বেলুন একটা দুইটা তিন তিন। Good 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 good, সাবাস সাবাস সাবাস। দেখা যাক দেখা যাক, একটা বাকি, একটা। গুড, তালি হবে, একটু তালি হবে মামা।
Yeah!